শুক্রবারই হচ্ছে আমাদের জন্য একমাত্র ছুটির দিন, আর এই ছুটির দিনে সমস্ত কাজ পড়ে থাকে। দুপুরে রান্না করেছিলাম মুরগির মাংস, সাথে পোলাও ছিল। আর সারাদিনের ব্লগটিও আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। শুক্রবারে খুবই ব্যস্ত ছিলাম, একটু সময় ছিল না, যার কারণে ভিডিওটি এডিটও করা হয়নি, আপলোডও করা হয়নি। তো সকাল থেকে আমি ব্লগটি শুরু করেছি। গ্রাম থেকে আসার পর অনেকগুলো কাপড় জমেছিল, আমি সে কাপড়গুলো ভিজিয়ে ধুয়ে দিলাম। আর 2 দিন আগেই চালের বস্তায় এসেছে বাসায়, কিন্তু আসলে চালের বস্তা ওভাবেই ছিল। শুক্রবারের দিনের অপেক্ষায় সব কাজগুলো আমরা জমিয়ে রাখি আর শুক্রবারেই এই কাজগুলো সেরে নেই। আপনাদের ভাইয়া চাল ঢালার জন্য হেল্প করতেছে আমাকে। আর এই চালগুলোর মধ্যে আমি রসুন দিয়ে রাখি যাতে চালগুলো পোকা না ধরে। যেহেতু এখানে 50 কেজির বস্তা, আর 50 কেজি তো হচ্ছে দুই একদিনে শেষ হবে না, যার কারণে রসুন দিয়ে এই চালগুলো আমি সবসময় রেখে দেই। আর রসুনের জন্য চাল অনেক ভালো থাকে। গ্রামে অনেকেই চালের ভিতর অন্য অন্য জিনিস দিয়ে রাখে, যার অভিজ্ঞতা যেমন সে সেটাই দিয়ে আর কি চাল ভালো রাখার উপায়টাও সে ভালোভাবে জানে। তারপর হচ্ছে আমি কাপড়গুলো ধুয়ে পরিষ্কার করে ছাদে দিয়ে গেলাম। অনেকগুলো কাপড় ধুয়েছি কারণ জমেও ছিল, আর এত পরিমাণ গরম পড়ছে। ছাদ থেকে এসে তারপর ফ্রিজ থেকে তরমুজ বের করে সবাই মিলে আমরা তরমুজ খেলাম। আর কোনো তরমুজ যদি একটু মিষ্টি কম হয় তাহলে ফ্রিজ থেকে বের করে নিলে অনেকটা মিষ্টি লাগে। এই গরমে মন ঠান্ডা করার মতো একটা ফল তরমুজ, খেয়ে শান্তিও পেলাম। তারপর হচ্ছে দুপুরে রান্নাটা বসিয়ে দিলাম। প্রায় 1টার উপরে বেজে গেছে, দেরি হয়ে গেছে। তো
শুক্রবার আসলেই বাচ্চাদেরকে পোলাও এবং মাংস দিতেই হয়। তো আমি ঝটফট করে মুরগিটা কেটে নিয়ে তারপর হচ্ছে পোলাও রান্না করে নিব। আর অন্য কিছু এখন আর রান্না করব না, করলে দেরি হয়ে যাবে। আর বাকি রান্না দু একটা যা থাকে আমি রাতে রান্না করে নিব। তো এখানে একটা মুরগি আমি কেটে নিয়েছি ছোট ছোট করে, এটা দিয়ে আর রান্না আমি বসিয়ে দেবো। সুন্দর করে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। আর পেঁয়াজ বসিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো একটু সুন্দর ভাজা ভাজা করে নিব। মাংস রান্না করার জন্য পেঁয়াজটা একটু বেশি দিতে হয়, আর যেহেতু সবসময় বাচ্চারা মাংস খায় এজন্য পেঁয়াজের হিসাব করেও আসলে পারি না। তো এখানে গরম মশলা দিয়ে দিলাম কিছু, আর এখানে হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব পেস্ট করে রেখে দিয়েছিলাম। তো আমি এখন ওটা একবারে সুন্দর করে আর একটু কষিয়ে নিব। আর মশলার ভিতর দিয়েছি গোলমরিচ, লবঙ্গ আর এলাচ, দারচিনি। মাংস রান্না তো আমরা সবাই জানি, তো আমি আসলে কাউকে রান্না শেখাতে আসিনি।
আমি যেটা রান্না করি, যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো মাংসগুলো আমি সুন্দর করে মশলার সাথে কষিয়ে নিব। পেঁয়াজ ভাজার পরে যখন আদা রসুনটা কষানো হয় তখন মাংসের ঘ্রাণটা সত্যি অন্যরকম লাগে। তো মাংসটা কষিয়ে নিয়ে আমি সাথে আলুও কষিয়ে নিয়ে সামান্য পানি দিয়ে ভালোভাবে আর একটু কষিয়ে নেব। আর যে কোনো রান্না হচ্ছে কষানোর মধ্যেই হচ্ছে মজা। আর এই ঝোল রান্নাটা আমার ছেলেমেয়েরা খুবই পছন্দ করে, আর আমার পরিবারের সবাই ঝোল খাওয়ার পাগল। মাংসের ঝোল হলে আর কিছুই লাগে না এদের। তো আমি পরিমাণ মতো ঝোলের পানিও দিয়ে দিচ্ছি, একটু মাখা মাখা করে তারপর আমি নামিয়ে নেব। কষানোর দিকে শেষের দিকে আমি জিরা বাটা দিয়েছিলাম, সেটা শেয়ার করিনি আপনাদের সঙ্গে। আর মাংসের হচ্ছে আমার বাচ্চারা আলু বেশি খায়, এজন্য মাংস থেকে আলুর পরিমাণটা সবসময় আমি দিয়ে থাকি। আমার মাংস রান্নায় আপনারা বেশিরভাগই দেখবেন মাংস থেকে আলুটাই বেশি দেখা যায়, কারণ বাচ্চারা মাংসের আলুটা একটু বেশি খেতে পছন্দ করে। তো দুপুরের খাওয়া আমরা শেষ করে তারপর ক্যামেরায় আরো অনেক কাজ করেছি, তারপর একটু রেস্ট নিয়ে রাতের রান্নাটাও করে নিব। তো রাতে রান্না করব চিংড়ি মাছের সাথে ফুলকপি রান্না করব। আমি কেটে সুন্দর করে ফুলকপিগুলো ধুয়ে নিয়েছি। এটা একটু সাদামাটাভাবে রান্না করব। কাঁচামরিচ পেঁয়াজ ভেজে একটু জিরার ফোড়ন দিয়ে হলুদ লবণ দিয়ে আমি পাতলা আকারে একটা ঝোল করে নেব ফুল। আর সাথে রান্না করব ঢ্যাঁড়স দিয়ে শুটকি এবং ডাল একসাথে মিক্সড করে মজার একটা রান্না করব। ডাল শুটকি একসাথে সুন্দর করে কষিয়ে নিয়েছি, তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে একটু রান্না করে নিব। বলক আসলে রসুন দিয়ে বাগার দিয়ে দেবো। দর্শক সবাইকে ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।